এই বার্তা যেন পৌঁছে যায় পুলিশ মন্ত্রীর কাছে যে আদিবাসীরা ভালো নয়। মাননীয় জঙ্গল মহলে গিয়ে জয় জোহর আর হুল মেলা করে ধিতাং ধিতাং আদিবাসীদের সাথে নাচবেন আর বলবেন আদিবাসীরা জঙ্গল মহলে হাসছে। আদিবাসীরা জঙ্গল মহলে হাসছে না, তাই আদিবাসীরা আজকে রাস্তায় নেমেছে, তাই আদিবাসীরা আজকে রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে। আর পুলিশ প্রশাসন আইনের নামে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছে। আজকে এখান থেকে তীব্র এবং কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আমার আদিবাসী সমাজের ভাই এবং বোন এবং মায়ের গায়ে যদি কোনো পুলিশ প্রশাসনের আধিকারিক হাত দিয়ে থাকে, তাকে আইনের দরজাতেও টেনে নিয়ে যাব, আর এখানেও বুক চাপড়ে জবাব দিয়ে যাবো, এই হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। যখন বাঁকুড়ায় পার্থসায়রে আদিবাসী ছাত্রী নিগ্রহ হলো, আর সেখানে ছোট জগন্নাথ পুলিশ প্রশাসন বাঁকুড়ার পার্থসায়ের থানা অভিযুক্তকে গ্রেপ্তার না করে যখন বিক্ষোভ প্রতিবাদ করতে গেল, তখন থানায় কোনো মহিলা পুলিশ কর্মীকে না রেখে প্রশাসনিক কর্তারা আদিবাসী মহিলাদের গায়ে কোন আইন বলে হাত দিয়েছিলেন? আর আজকে যদি বর্তমানে এহেন দৃষ্টান্তের শিকার আদিবাসীরা হয়েছে আর পুলিশ প্রশাসন যদি এরকম কাজে লিপ্ত হয়, তাদেরকে অ্যাট্রোসিটি অ্যাক্টে এই Bardhaman জেলা কোর্টে টেনে নিয়ে যাব, এই হুঁশিয়ারিও দিয়ে যাচ্ছি। পুলিশ হড়ᱢᱚ ᱨᱮ ᱛᱤ ᱟᱞᱚᱯᱮ ᱞᱟᱜᱟᱣᱟ, ᱯᱩᱞᱤᱥ ᱯᱩᱞᱤᱥ ᱨᱮ ᱟᱞᱚᱯᱮ ᱞᱮᱵᱮᱫᱟ। ᱯᱩᱞᱤᱥ ᱠᱚ ᱠᱷᱚᱭᱫᱟ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱤশৃঙ্খলা ᱛᱮᱭᱟᱨᱚᱜ ᱢᱟ। ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱟᱭᱳ ᱠᱚ ᱵᱟᱵᱟ ᱠᱚᱵᱚᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱴᱷᱮᱱ ᱟᱨᱫᱟᱥ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱟᱯᱮ ᱥᱚᱝᱡᱚᱛᱚ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ। ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱮᱛᱨᱤᱛᱵ ᱠᱚᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱭᱤᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱵᱚᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭᱟ। আর পুলিশ যদি অনকান কোনো বিশৃঙ্খলা সৃষ্টি ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ ᱪᱮᱥᱴᱟᱭᱟ, ᱟᱵᱚ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱸ ᱡᱚᱵᱟᱵ ᱱᱚᱰᱮ ᱠᱚᱲᱟᱢ ᱪᱮᱴᱟᱜ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱮᱢ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜᱼᱟ। ᱚᱱᱟ ᱯᱩᱞᱤᱥ ᱵᱚᱱ ᱩᱫᱩᱜ ᱟᱠᱚᱣᱟ। ᱱᱚᱣᱟ ᱫᱟᱲᱮ ᱫᱚᱦᱚᱭ ᱯᱮ ᱟᱨ ᱫᱷᱳᱨᱡᱚ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। এই যে আজকে আমরা এই Bardhaman সদর পুলিশ স্টেশনে এসেছি, আদিবাসী সমাজের মানুষের কাজ নেই, এই ভর দুপুরে এইভাবে সদর থানায় এসে বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হলো। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালনের পরবর্তীতে 10 দিনের মধ্যে এই রাজ্য জুড়ে যেভাবে বীরভূম থেকে বাঁকুড়া এবং পুরুলিয়ায় আদিবাসী ছাত্রী যারা নাবালিকা, যাদের বয়স 14 থেকে 16 বছরের মধ্যে, তাদেরকে ক্রমাগতভাবে সেই স্কুলের শিক্ষক দ্বারা নির্যাতন, যৌন হেনস্থা এবং খুনের শিকার হতে হয়েছে। শুধু তাই নয়, Rampurhat এর যে বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর ছাত্রী, যে আমার বোন তোমার বোন, যাকে সেই স্কুলের শিক্ষক ধর্ষণ করে, খুন করে, তিন টুকরো করে বস্তাবন্দি করে প্রমাণ লোপাটের চেষ্টা করেছিল। আর রামপুর থানার পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে অভিযোগ থাকা সত্ত্বেও তাকে প্রথমে ডেকে আপ্যায়ন করে জিজ্ঞাসাবাদ করে চা সিগারেট খাইয়ে পাঠিয়ে দিয়েছেন। শিক্ষক মহাশয় না, শিক্ষক মহাশয় শিক্ষার কারিগর, মানুষ গড়ার কারিগর। 20 দিন পর যখন তার দেহ উদ্ধার হয় পচা গলা, তখন মানুষ, এই আদিবাসী সমাজের মানুষ আন্দোলনের চাপে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু এমন আইনি জটিলতা তৈরি করে, এমন তারা এখনো পর্যন্ত উপযুক্ত তদন্তের মাধ্যমে এভিডেন্স খুঁজে পাচ্ছেন না, তার জন্য তার শাস্তি হচ্ছে না। আপনারা জানেন যে পুরুলিয়াতে বরগেরিয়া উচ্চ বিদ্যালয়ের একজন নাবালিকা ছাত্রীকে ওই স্কুলের প্রধান শিক্ষক ভাস্কর চন্দ্র মাহাতো যৌন হেনস্থা করে এখন পলাতক। আবার শোনা যাচ্ছে নাকি তিনি আবার এই বর্তমান যে রাজ্যের শাসক দল, সেই শাসক দলের নেতা। ভাবতে অবাক লাগছে, এই কোন দেশে বসবাস করছি আমরা, যেখানে আদিবাসীরা নিজেদের প্রাণ সঁপে দিয়ে ব্রিটিশের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়ে স্বাধীনতা সংগ্রাম ছিনিয়ে এনেছিল, আর আজও দফায় দফায় আদিবাসীদের উপরে হেন অত্যাচার নির্যাতন হচ্ছে। কোথায় গেল জাতীয় রাজ্য নিরাপত্তা কমিশন? কোথায় গেল মহিলা শিশু সুরক্ষা কমিশন? কোথায় গেল তপশিলি জাতি উপজাতি সুরক্ষা কমিশন? কোথায় গেল সুধী সমাজ? কোথায় গেল বুদ্ধিজীবী? আজকে কি ঘুমিয়ে গেছেন? কলকাতায় যখন নির্ভয়া হত্যা হয় তখন রাত দখল হয়, এক মাস ধরে আন্দোলন চলে। আর আজকে আদিবাসী ছাত্রীরা নির্যাতিত, তাই আজকে চাঁদ থেকে রাত দখল লড়াইয়ের বার্তা বহন করে চলে আমাদের সুধী সমাজ। ভাবতে অবাক লাগছে। আর আজকে যখন পশ্চিমবঙ্গ জুড়ে, দেশ জুড়ে আদিবাসী সমাজের মানুষ ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ছেন, তাদের অভিযোগ জানাতে যারা আইনের রক্ষক, যারা পুলিশ প্রশাসন, তাদেরকে প্রতীকী ডেপুটেশনের মাধ্যমে এই বার্তা যেন পৌঁছে যায় পুলিশ মন্ত্রীর কাছে যে আদিবাসীরা ভালো নেই। মাননীয় জঙ্গল মহলে গিয়ে জয় জোহর আর হুল মেলা করে ধিতাং ধিতাং আদিবাসীদের সাথে নাচবেন আর বলবেন আদিবাসীরা জঙ্গল মহলে হাসছে। আদিবাসীরা জঙ্গল মহলে হাসছে না, তাই আদিবাসীরা আজকে রাস্তায় নেমেছে, তাই আদিবাসীরা আজকে রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে। আর পুলিশ প্রশাসন আইনের নামে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছে। আজকে এখান থেকে তীব্র এবং কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আমার আদিবাসী সমাজের ভাই এবং বোন এবং মায়ের গায়ে যদি কোনো পুলিশ প্রশাসনের আধিকারিক হাত দিয়ে থাকে, তাকে আইনের দরজাতেও টেনে নিয়ে যাব, আর এখানেও বুক চাপড়ে জবাব দিয়ে যাবো, এই হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। যখন বাঁকুড়ায় পার্থ সাহেরে আদিবাসী ছাত্রী নিগ্রহ হলো, আর সেখানে ছোট জগন্নাথ পুলিশ প্রশাসন বাঁকুড়ার পাত্রসায়ের থানা অভিযুক্তকে গ্রেপ্তার না করে যখন বিক্ষোভ প্রতিবাদ করতে গেল, তখন থানায় কোনো মহিলা পুলিশ কর্মীকে না রেখে প্রশাসনিক কর্তারা আদিবাসী মহিলাদের গায়ে কোন আইন বলে হাত দিয়েছিলেন। আর আজকে যদি Bardhaman এ এমন দৃষ্টান্তের শিকার আদিবাসীরা হয়েছে আর পুলিশ প্রশাসন যদি এরকম কাজে লিপ্ত হয়, তাদেরকে অ্যাট্রোসিটি অ্যাক্টে এই Bardhaman জেলা কোর্টে টেনে নিয়ে যাব, এই হুঁশিয়ারিও দিয়ে যাচ্ছে। আদিবাসীদেরকে বোকা পেয়ে গেছে। আদিবাসীদের ওপর অত্যাচার হবে, নির্যাতন হবে, আর আদিবাসীরা অভিযোগ জানাতে এলে পুলিশ প্রশাসন আইন বলে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করবে আর এরকম বড় বড় ব্যারিকেড করে রাখবে। আদিবাসীরা এই দেশের মালিক, এটা মনে রাখবেন। इस देश का राढ़ की हड्डी है आदिवासी, ये बात समझ लीजिएगा। जो पुलिस अभी भी नहीं जानते हैं उनको हम बताना चाहते हैं, हमारे हाथ में आइन लेने मजबूर मत करिए, नहीं तो हम जान दे भी सकते हैं, ले भी सकते हैं, जो कोई भी सामने आए। ये बात आप साफ बताना चाहते हैं। এখানে গেট করে রেখে দিয়েছে বড় বড়। এখানে মনে হচ্ছে কোন আদিবাসী এখানে জঙ্গলি জানোয়ার, এখানে মনে হচ্ছে আদিবাসীরা মাওবাদী, যারা ধর্ষকদেরকে ধরতে পারে না, দিনের পর দিন নির্যাতন অত্যাচার হয়ে চলেছে। সেই পুলিশ প্রশাসন আদিবাসীদেরকে আটকাতে এখানে বড় বড় গেট করেছে। লজ্জা লাগা দরকার এরকম পুলিশ প্রশাসনের। এই যখন আপনারা খাকি পোশাকটা পরেন, আপনাদের ওপর 10 গুণ দায়িত্ব আপনাদের মাথায় থাকে। আপনারা এই খাকি পোশাকটা খুলে বাড়িতে যান, আপনাদের বাড়িতে মা বোন মেয়েরা আছে। এই রাজ্য জুড়ে যা চলছে দিকে দিকে, আপনাদের পরিবারের সাথে যদি কারো ঘটে আপনারা কি করবেন?